প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন আছি লৌহজং ঘোড়দৌড় বাজারে। এখানে কাঁচা আইটেম, তয় তরকারি যা যা আছে সবই দোকানে পাওয়া যায়। আমরা কিন্তু এখানে একটু পরে দাম জানতে চাইবো কোনটা কত করে বিক্রি করে। এখানে আপনি চাইলে পাইকারি দরও নিতে পারেন অনেক কিছু, বাদাম, গম, আলু, আদা, রসুন, নারকেল, শুকনা মরিচ, মানে মোদি আইটেম যা লাগে চাল সহ সবই পাওয়া যায়। আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, সিরাজ ডালি, সিরাজ আলী দোকান। এখানে আমাদের আরেক ভাইও আছেন, নারকেল বিক্রি করলো দুইটা।
দাও, জিজ্ঞাসা করো।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের এই লৌহজং বাজারে আপনার কাছে তো মোদি আইটেম সব ধরনের আছে, মানে এখানে কোনটা কি রেট আপনি সব নাম ধরে বলেন।
হ্যাঁ, পেঁয়াজের কেজি পাঁচশো পিস, আর পাইকারি লেগা দুশো দশ টাকা পালা। আলু এলেগা দুশো দশ টাকা, একশো দশ টাকা পালা, বাইশ টাকা কেজি। আদা একশো টাকা কেজি। চায়না রসুন দুশো তিরিশ টাকা কেজি। দেশি রসুন দুশো চল্লিশ।
আর ওই মানে আরো নিত্য প্রয়োজনীয় যে বাজারটা,
মরিচ আছে, কারেন্ট মরিচ যেটা, এটা তিনশো আশি হইতে চারশো টাকা কেজি। আর হাইটটা মরিচ এগুলি দুশো আশি, দুশো নব্বই টাকা।
আচ্ছা নারকেল আছে যে বর্তমান নারকেল তো এবার পুরো সিজন গেল, মানে নারকেল আপনি কিরকম বিক্রি করতেছেন?
নারকেল এলাকা খোলাটা ছোলা যেটা, এটা একশো পঞ্চাশ টাকা এক পিস। আরেকটা আছে একশো বিশ টাকা এক পিস।
মানে সবচেয়ে বড় যেটা ওইটা কি একশো পঞ্চাশ টাকা?
একশো পঞ্চাশ টাকা সবচেয়ে বড় যেটা। আর আপনার গিয়া এমনি এক একটা এক এক রেট আছে আর কি, দুইশো চল্লিশ হইতে।
তো যাক, আমি যেটা জানতে চাইতেছি আপনি তো এখানে তো আছে, আপনি কি এখানে শুধু খুচরো বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি।
মানে পাইকারি মানে কি কি মাল বিক্রি করেন?
পাইকারি আটা বিক্রি করি, পেঁয়াজ বিক্রি করি, রসুন বিক্রি করি, মরিচ বিক্রি করি,
আবার চাল দেখা যায় পিছনে,
হ্যাঁ চালও বিক্রি করি খুচরা।
তাই চাল খুচরা আর এই যে মুদি সদা যা আছে সব পাইকারি খুচরা বিক্রি করেন।
পাইকারি খুচরা, হ্যাঁ পাইকারি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কিন্তু আমরা কিন্তু এই লৌহজং যে বাজারটা, এখানে আজকে মোটামুটি বাজার দর যা জানতে পারলেন। সবাইকে অনেক ধন্যবাদ।
মিডিয়ারে ধন্যবাদ জানাই, জিন্দাবাদ। আর কি।